তারা তো আমাদেরকে জোর করে নিয়ে আসার জন্য, আমরা নিজেরা আসছি। এইসব জায়গায় আমরা ঘুরতে আসি নিজের ইচ্ছায়, তো তাদের ইচ্ছায় আমাদের খেতে হবে। পছন্দ হবে না আসবেন না, তাই না? খাবার নাই। 250 কেজি চালের খিচুড়ি রান্না করে শেষ করছে তারা, 250 কেজি চালের, কিন্তু কুলাইতে পারতেছে না। আমাদেরকে আরো 5 মিনিট ওয়েট করতে হবে খিচুড়ি খাওয়ার জন্য। এটাকে চিনছেন নাকি? এটা হচ্ছে আমাদের সেই বাটপার জিসান। ওকে নিয়ে এই রাত্রেবেলা কোথায় রওনা দিচ্ছি? রওনা দিচ্ছি হচ্ছে কক্সবাজার উদ্দেশ্যে। পরপর 2 সপ্তাহ ভয়ঙ্করভাবে ব্যর্থ হয়েছি। টিকিট কাটছি, টিকিট কেটে টিকিট একবার ক্যান্সেল করছি, আর একবার মায়ের গেছে। যে কোনো কারণে হোক কক্সবাজারের জার্নিটা আমরা শুরু করতে পারিনি। তা আল্লাহর অশেষ রহমতে আজকে আর ঘন্টা সোয়া ঘন্টা পরে আমাদের বাস, এখন পর্যন্ত কোনো ঝামেলা হয়নি, পরিস্থিতি এখন অনুকূলে আছে। যাওয়ার চেষ্টা করতেছি কক্সবাজারের উদ্দেশ্যে। ওইখানে যাব, থাকবো, খাবো, ঘুরবো আর আপনাদের সাথে শেয়ার করব। এবং যেহেতু বিশাল বড় ছুটি, আমরা তেমন কোনো বাস পাইনি। লাস্ট আর একটা বাসে কয়েকটা সিট খালি ছিল, সেই বাসটা আমরা পাইছি। চলেন সবকিছু শেয়ার করে কোন বাস, কত টিকিট, কি বিষয়, কিভাবে গেলাম এবং কোথায় কোথায় যাব। Let's go. আমাদের কক্সবাজারের জার্নি অফিসিয়ালি এখন থেকে শুরু হলো। Let's go.
আর আরামবাগে যখন আমরা পৌঁছাইলাম, ভাইরে ভাই, লাখে লাখে ঝাঁকে ঝাঁকে মানুষ, মানে কোথাও তিল ধারণ করার মতো ক্ষমতা নাই। মনে হচ্ছিল যে ঢাকা শহরে আর কোনো মানুষ অবশিষ্ট থাকবে না, সব ঢাকার বাইরে চলে যাবে। আর এই হচ্ছে আমাদের বাস। বাস মোটামুটি বাইরে থেকে দেখেই একটা ধারণা হয়ে গেছিল।
তো রাত এখন বাজে লাইক 12টা সামথিং, 12টা 15 অথবা 20 এরকম কিছু, 12টা 18 বাজে। তো এখন আমরা আরামবাগে আছি। বাসটা ছেড়ে যাওয়ার কথা ছিল হচ্ছে 11টা 55-তে। এই রয়্যাল মৈত্রী এক্সপ্রেস, যেটার নাম আমি জীবনে প্রথমবার শুনছি, তো এইটার যদি প্রথম ইমপ্রেশন দেওয়া যায় যে মোটামুটি দাঁড় করানোর মতো একটা বাস তারা আমাদের সামনে দিছে। অন্য কোনো বাসের টিকিট ছিল না, এই মাত্র এই বাসটারই টিকিট আমি পাইছি। সো যেভাবেই হোক আমার সিটে জায়গা হয়ে গেছে বেশ ভালো। লেগ স্পেসটা একটু তো অবশ্যই কম।
আমার কমপ্লেন আছে ভাই।
কি কমপ্লেন?
এই যে ক্যামেরাটা আমার দিকে একটু না ধরলে তো আমি বুঝাইতে পারবো না।
হ্যাঁ এদিকে আয়, তুই কাছে আয়।
ধরেন এই যে আমি যে বসলাম, হ্যাঁ, আমি কিন্তু পুরাপুরি কি করি নাই, আমার মানে একটু বডি নিচু করে আছি, অলরেডি আমার ছাদের সাথে মাথা।
হ্যাঁ হ্যাঁ, কি? হ্যাঁ
হ্যাঁ, তো দেখা গেলো যে একটা ঝাঁকি খাইলে এইগুলা ভাঙিয়ে যাইতে পারে।
হ্যাঁ, না ইনশাল্লাহ কিচ্ছু হবে না। মানে আমাদের মাথার একেবারে কাছে হচ্ছে এটার ছাদ, মানে উপরে হচ্ছে স্লিপার, নিচে হচ্ছে সিট। আমরা সিটেই সিট পাইছি। তো যাই হোক সেটা বিষয় না, বিষয় হচ্ছে যে কক্সবাজার যাচ্ছি হয়তো শেষ পর্যন্ত।
দেখা যাক রাস্তায় চলেন, কোথায় থামে, কোথায় দাঁড়াই, কি খাই, দেখা যাবে ইনশাল্লাহ। এখনো বাস ছাড়ে নাই, ছাড়লে বাদ বাকি কথা হবে ইনশাল্লাহ। Let's go.
বাজে কয়টা রে?
6:11।
6:11 বাজে। আমরা মোটামুটি এখন আসছি কুমিল্লায়। কুমিল্লায় কি জুগারজুলি,
Jugarjuli hotel road star.
জুগারজুলি Kotbari Hotel road স্টারে। আজকে আর সবকিছু নতুন নতুন এক্সপিরিয়েন্স। বাসের নামও প্রথম শুনছি, হোটেলের নামও প্রথম শুনছি। কুমিল্লাতে মোটামুটি 18 কিলো বা 20 কিলোর মতো জ্যাম ছিল, একদম টানা জ্যাম ছিল। পরিস্থিতি খুব ভয়ঙ্কর। দাঁড়াইলাম এখানে, দাঁড়ায় ভিতরে গেলাম, হোটেলের ভিতরে গেলাম, রোডস্টারের খাবার নাই। 250 কেজি চালের খিচুড়ি রান্না করে শেষ করছে তারা, 250 কেজি চালের, কিন্তু কুলাইতে পারতেছে না। আমাদেরকে আরো 5 মিনিট ওয়েট করতে হবে খিচুড়ি খাওয়ার জন্য। এখানে সবাই খিচুড়ি খাচ্ছে, শুধু খিচুড়ি। এটা খিচুড়ি মনে হয় খুব ফেমাস। তাহলে যাব, এখন আবার যাব, খিচুড়ি খাবো যদি নসিবে থাকে, কারণ এরা 5-6 মিনিট ওয়েট করতে বলছে, ওই দিক দিয়ে বাস দাঁড়াবে কিনা ততক্ষণ আমি জানি না, দেখি চেষ্টা করি।
আর এটা হচ্ছে তাদের সেই খিচুড়ি, 330 টাকায় beef khichuri, মানে উপরে খিচুড়ি আর নিচে ওই যে বিফ দেওয়া আর কি। এই হচ্ছে পরিস্থিতি।
এই highway রেস্টুরেন্টের এই নাটক কবে শেষ হবে আমি জানি না। মানে বিষয়টা এরকম যে বাস এসে দাঁড়াবে, অদ্ভুত সময়ে ক্ষুধার্ত মানুষরা এসে কিছু না কিছু তো অর্ডার করবেই, আর তারা এগুলা খাওয়াবে এবং আমরা খাবোই।
এরকম ছোট ছোট 3 পিস মাংস পাবেন। না, আর এক পিস আছে, 4 পিস
জিসান যদিও এখানে 4-5 টুকরার মতো 5 টুকরার মতো মাংস পাইছে হাড্ডি সহ। আমি হাড্ডি সহ মানে মাংস পাইছি 3 টুকরা, হাড্ডি পাইছি 1 টুকরা। এই হাইওয়ে রেস্টুরেন্টগুলোর এইসব নাটক দেখারও নাই, কেউ কিছু বলেও না।
এরকম।
আর মানুষের মাথায় এরকম থাকে যে হঠাৎ একদিন আসবো, এসে খাইয়ে নিলাম চলে যাবো, আর তো আর আসবো না, দূরে আসছি খাইয়ে চলে যাই, এরকম একটা পরিস্থিতি।
জোড়া জোড়া 4
কিছু বলার নাই। জি স্যার, খিচুড়ি কেমন লাগলো?
খিচুড়ি ভালো লাগছে, তবে চালটা ফুটে নাই, চাল একদম কাঁচা।
হ্যাঁ, আর পরিমাণ 330 টাকা কি মনে হইলো?
পরিমাণ নিয়ে তেমন কোনো কথা নাই, বাট মাংস দিছে 3 পিস। আমি ভাবছিলাম যে আমার মাংস দিছে বেশি, একটা তেল দিছে আর ছোট্ট একটা পিস।
ওটা খাইতে পারি নাই, ভালো লাগে নাই, খুব ফার্স্ট ক্লাস।
খুব ফার্স্ট ক্লাস খিচুড়ি এইখানে খেলাম, হাইওয়ে রেস্টুরেন্টের খিচুড়ি। আপ টু the mark না, ভালো লাগার মতো ওইভাবে আসলে বলাও যাচ্ছে না, কারণ চাল ফোটে নাই। ঠিক আছে, বুঝতে পারলাম যে তারা প্রচন্ড রাশে আছে, এই কারণে তারা রান্না করে বের করতে পারতেছে না সঠিকভাবে। মাংসের পরিমাণ খুবই কম, 330 টাকা দাম। পরিমাণ বুঝতেই পারতেছেন। এই কুমিল্লারই বহুত খিচুড়ি আছে যে 330 টাকায় দুইজন খাওয়া যায় এক প্লেট খিচুড়ি, তাই না? প্রায়। তো এই যাই হোক, রোডস্টার জীবনের প্রথম বার আসলাম, সেরকম এক্সপিরিয়েন্স হয় নাই। হয়তো ভবিষ্যতে যদি কখনো আসি হয়তো ভালো কিছু হইতে পারে। তা সব শেষ করে এখন 6:40 বাজে, আমাদের যাত্রা বিরতি এখন শেষ হবে। আমরা এখন সোজা আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব। আবার হয়তো মাঝখানে এক জায়গায় দাঁড়াবে কিনা আমি জানি না। রাস্তারও তো ভিউ টিউ নিতে পারতেছি না ভাই, অন্ধকার, যেখানে যাই সেখানে অন্ধকার, আর জ্যাম, গাড়ি দাঁড়ায় আছে, এরকম পরিস্থিতি। বেলা বাজে 1টা, আমরা এখন আছি হচ্ছে লোহাগাড়া। মিডওয়ে ইনে শেষ পর্যন্ত আমাদের গাড়িটা দাঁড়াইছে, আর পারতেছিল না বেচারারা। এখন আমরা কক্সবাজার থেকে অ্যারাউন্ড 75 কিলোমিটার দূরে আছি। সো একটু যাত্রা বিরতি হইলো, আমরা একটু কফি টফি খাচ্ছি। এখানে আর খাবো না, যদি বিকালের আগে আগে যদি কক্সবাজারে পৌঁছাইতে পারি ইনশাল্লাহ, ওইখানেই দুপুরের খাবার খাবো ইনশাল্লাহ। এখানে মাত্র একটা রোল খাইলাম বুঝছেন, এই মিডওয়ে ইনের দুর্দান্ত রোলটা, হ্যাঁ ফাটাফাটি একটা রোল খাইলাম।
রোলটা খুব ভালো ছিল।
ঠিক আছে, যাই দেখি। আমার জীবনে কোনোদিন এরকম জার্নি আমার কক্সবাজারে হয় নাই। চট্টগ্রামের পরে কুমিল্লা টুমিল্লা জ্যাম থাকে জানি, কিন্তু চট্টগ্রামের পরে যে এই সব জায়গায় যে এইরকম ভয়ঙ্কর জ্যাম পড়তে পারে, এটা আমার নতুন এক্সপিরিয়েন্স হলো আজকে। চলেন দেখি আরো কত কিছু দেখা যায়। আর একটা মজার ব্যাপার, কফি খাইতে হবে একটু, ওটা মাথা টাথা ধরছে। এই যে দেখেন, ডাকাতি কাকে বলে, এই জিনিসটার দাম হলো এখন 50 টাকা। নিতে হবে, তারা বেচতেছে, আমাদেরকে নিতে হবে। এগুলো দেখার মতো কিন্তু কেউ নাই। মোটামুটি মনে করেন তারা তো আমাদেরকে জোর করে নেই আসার জন্য, আমরা নিজেরা আসছি। এইসব জায়গায় আমরা ঘুরতে আসি নিজের ইচ্ছায়, তো তাদের ইচ্ছায় আমাদের খেতে হবে। পছন্দ হবে না আসবেন না, তাই না?
বিশাল এই জার্নি শেষ করে কক্সবাজারে ঢোকার মুখে যখন এই দৃশ্যটা দেখি, আমি প্রতিবার দেখি, আমি আরো হাজারবার দেখতে আমি রাজি আছি, কিন্তু এই প্রত্যেকবার না ওই নতুন এক অনুভূতি লাগে শুধু এই দৃশ্যটা দেখে। রাস্তাটা নিচের দিকে নেমে গেছে আর সামনে সাগর, অদ্ভুত সুন্দর।
তো এই হলো পরিস্থিতি। এখন আমরা ওই সেই বিখ্যাত বিজনেস ক্লাস থেকে এখন আমরা আসছি
সুপার ক্লাস।
অটো ক্লাসে আসছি। যদি এখন আজকের যে আমাদের যে জার্নি সেটা যদি একটা সামারাইজ করি, তাহলে আমি আপনাকে কি বলতে পারবো যে ঢাকা থেকে কক্সবাজারে আসার জন্য এটা হচ্ছে আমার প্রথম জার্নি যেখানে আমি সিজনের সময় আসছি। আমি জীবনে এতবার কক্সবাজারে আসছি, কিন্তু এরকম টাইমে যখন অনেক মানুষ আসে তখন আমি কক্সবাজার আসি নাই, এটাই প্রথম। এই ধরনের ক্ষেত্রে অবশ্যই আগে থেকে বাসের টিকিট কাটতে হবে, অনেক আগে থেকে টিকিট কাটতে হবে, নাহলে আমার মতো ধরা খাবেন যে একটা অদ্ভুত টাইপের বাসের টিকিট আপনাকে কাটতে হবে এবং সেই বাসের টিকিটের দাম হবে প্রচুর। যেই বাসে আপনি বসে শান্তি পাবেন না, কাত হয়ে শান্তি পাবেন না, সোজা হয়ে শান্তি পাবেন না। বাস যখন ব্রেক করবে প্রতি ব্রেকে আপনি এক হাত সামনে চলে যাবেন, বা বাস যখন বাঁক কাটবে, কাইত হবে, তখন আপনিও বাসের সাথে কাইত হবেন। মানে এটা একটা মানে রোলার কোস্টার রাইডের মতো হবে আপনার এই বাসটা। রয়্যাল মৈত্রী বাসটা আমার কাছে পার্সোনালি লাগছে এটা জোর করে বানানো একটা বিজনেস ক্লাস টাইপের বাস, অথবা একটা sleeper bus. sleeper bus তো মোটামুটি সবই বলতে গেলে প্রায় জোর করে বানানোই, তারপরেও এটা একটু বেশি জোর করে বানানো হয়েছে। কথা কি মিথ্যা বলছি? আমরা এখন মোটামুটি 16 ঘন্টা পরে ঢাকা থেকে কক্সবাজারে এসে দাঁড়াইছি, 16 ঘন্টা পরে। হ্যাঁ, জ্যাম ছিল, জ্যাম থাকার পেছনে কিছু রাজনৈতিক কারণ ছিল যে মানুষজনের একটু ভিড় বেশি ছিল আজকে, সবই ঠিক আছে। তারপরেও যেই টান এবং যেইভাবে গাড়ি চালানো, মানে এক কথায় ওভারঅল আমি যদি বলি রাজনৈতিক কারণ 50% বা 60% দায়ী ছিল, আর 40% দায়ী ছিল বাসের বিষয়টা।
রয়্যাল মতি।
এবং আমরা ঢাকা থেকে ছেড়েই আসছি প্রায় 1.25 ঘন্টা দেরিতে, যদিও বাস চলে আসছিল কাউন্টারে, তারপরেও তারা ছাড়তেছিল না একজন প্যাসেঞ্জারের জন্য। আমার মনে হয় সে কোনো ভিআইপি, তাদের পরিচিত বা এরকম টাইপের কোনো একটা যাত্রী হবে। আচ্ছা, গেল আমাদের এই বিষয়। রাস্তায় খাওয়া দাওয়ার কথা বললাম, সবই ঠিক আছে, সবই হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। ইন শর্ট, আজকের জার্নিটা আমি বলবো যে পুরোপুরি সুখকর হয় নাই। সবসময় যে সুখকর হইতে হবে তার তো কোনো মানে নাই, তাই না? মাঝে মাঝে একটু ধরা খাইতে হবে, ধরা না খেলে, হ্যাঁ, ধরা না খেলে শেখা যায় না।
রেকর্ড হইতে হয়।
তোমার কেমন লাগছে আজকে জার্নি?
খুব ফাইন।
খুব ফাইন। ওর ভাষা হারাই ফেলছে।
ভাই, সিরিয়াসলি 16 ঘন্টা বাসের মধ্যে, মানে আমরা তো ছুটির জন্য বিশেষ করে আসছি আর আমাদের মানে বৃহস্পতিবারটা টোটালি মাঠ।
হ্যাঁ হ্যাঁ, একদম, যে একদিন এক্সট্রা ছুটি পাইছিলাম সেটা মাটি হয়েছে। আচ্ছা যাক, এটা কিছু করে না, এটা কপালের লিখন। তাহলে কক্সবাজারের আসার জার্নিটার পর্বটা এইখানেই শেষ হলো। এরপরে ইনশাল্লাহ কোথায় থাকতেছি, কোথায় খাচ্ছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ।
তাহলে আজকে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। পরের পর্বে ইনশাল্লাহ কক্সবাজারেরই হবে আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করার দরকার করে দেবেন ইনশাল্লাহ। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।